পুজো হয়ে গেছে আমার কমপ্লিট, নিচে চলে এসেছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না করা যায় দেখা যাক আজকে। তো এখানে হচ্ছে পাপার তরকারি, পটল বেগুনের, আর এখানে ঢ্যাঁড়সের জন্য বসিয়ে দিয়েছি, আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স রয়েছে কাটা, এবার এটাকে ভাজবো। চলো weather টা একটু দেখিয়ে দিই আজকের, কী মারাত্মক weather, আর তেমনি বৃষ্টি নেই, হা হা হা। যাই হোক, তো তরকারি কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে লাস্টে এটা। Hello everyone, welcome back to our new vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দুপুর শুরু করা যাক। দেরি করে ব্লগ স্টার্ট করছি ঠিক কথা, কিন্তু তোমাদের টাইমটা দেখে নিই আগে, দাঁড়াও। তো বোঝাই গেছে যে কটা বাজে। তো চলো, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, খাবো একটু বাদে। তো খেয়ে দিয়ে বিকেলবেলা হয়তো কথা বলবো। তো সন্ধ্যায় তো হয়েই গেছে, তো পুজোটা শেষ করে নিই, সন্ধে দিয়ে দিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো এখানে সন্ধে দিয়ে বেশ কিছুক্ষণ পরে চা খাওয়া শুরু হয়েছে আমার। কটা বাজে দেখা যাচ্ছে? 10টা বাজে। তো বিকেল হয়ে গিয়ে সন্ধে হয়ে গিয়ে রাত্রি হয়ে গেছে। আমি নাক ঝেড়ে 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 আমার নাক লাল হয়ে গেছে। তো চলো রাত্রিরে রান্না করে নিই, দিদি করে দিয়েছে, আর আমি করবো হচ্ছে শুধু আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়িটা সেরে নেওয়া যাক নাকি। বসিয়ে দিয়েছি যথারীতি আলু চচ্চড়ি। সরি, আজকে পড়াতে হবে না, এবারে জন্মাষ্টমীর দিনই পড়াবে।
আমার কানের রিপোর্টটা পেলি?
মা নিয়ে রেখে দিয়েছে মনে হয়।
নিচেতেই ভাত থেকে বার করে কোথায় রাখলো? বলছি আমার কানের রিপোর্টটা খুঁজে দে, আমার কানের রিপোর্টটা খুঁজে দে।
খুঁজে দিলে কি করতে হবে? মানে খুঁজে হাতে দিলে কি করবি তাহলে বল, তবেই খুঁজে দেবো।
সুসুরি দেবো, খুঁজে দিবি। আর দুটো কিং বেকার বিস্কুট আমার খিদে পেয়েছে।
ঠিক আছে। দিদি যখন প্রথমে আমাকে বললো না যে রিপোর্টটা খুঁজে দেওয়ার কথা, তখনই আমি খুঁজে পেয়ে গেছিলাম।
Thank you সোনা বানাও। Thank you. Biscuit দে, তাহলে সুসুরি দেবো।
নাকের সাইডটা আমার ব্যথা হয়ে গেছে, নাক ঝেড়ে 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 ঝেড়ে।
তো কার থেকে সর্দি হয়েছে?
তোর থেকেই হয়েছে। 2-3 জ্বর গা দিয়েছিলিস, সর্দি করেছিলিস, সেখান থেকেই আমার পুরো সর্দিটা ধরে নিয়েছে। এটা weather change এর সর্দি কাশি জ্বর সবার কারই হচ্ছে। আমার জ্বর হয়নি, আমার শুধু সর্দিটাই হয়েছে তোর থেকে।
আমি সর্দি পাকিয়েছি। বাবা ভেবেছে যে আমি আইস।
কি দেখছিস তুই এখন? ভিডিও ছাড়ছিস?
ঠিক আছে, দেখি এটা ভাঙা কেন রে? হ্যাঁ, করে না।
তো ভিডিও আজকে এই পর্যন্ত। সর্দিতে মাথা যন্ত্রণা করছে আমার, আর কিচ্ছু ভালো লাগছে না, ভিডিও নিতেও ইচ্ছা করছিল না, তো ভিডিওটা তো এন্ড করতে হবে। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমার সঙ্গে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এখন তো weather change হচ্ছে, সত্যিই সবাই সাবধানে থেকো, কারণ বর্ষাকাল গেছে, এবার সরকারি অল্প অল্প হলেও সর্দি কাশি ধরছে। তো তোমরা সবাই সাবধানে থেকো, এইটুকুনি। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ। টাটা, দেখা হবে নেক্সট।